জেলখানা শব্দটা শোনার সাথে সাথেই আমাদের চোখে ভাসে গোটা কয়েক শিকের ভেতর আটকানো আলো বাতাসহীন বদ্ধ বাসস্থান। আবার কারো কারো মাথায় আসে সাদা কাপড়ের উপর কালো ডোরাকাটা পোশাক সহ একদল আসামির কথা। কিন্তু আসলেই কি জেলখানার পরিবেশ এমন কঠিন? এই কারাবন্দী জীবনের কোথাও কি এক ফোঁটা স্বস্তি নেই? এর মধ্যে কি কোনো বৈচিত্র্য নেই? ব্যতিক্রম বলতে একটা কথা আছে, তেমনই পৃথিবীর মানচিত্র জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য ব্যতিক্রমধর্মী জেলখানা, যার তথ্য রীতিমতো অবাক করে দেওয়ার মতো। কেমন? চলুন জেনে আসা যাক ভিন্নধর্মী কিছু কয়েদখানার কথায়। চ্যাম্প ডোলন prison, সুইজারল্যান্ড। জায়গাটি জেল হলেও এখানে আপনি পাবেন নিজের বাড়ির চেয়ে অধিক সুযোগ সুবিধা। আপনি আপনার পার্সোনাল সিকিউরিটি রুম থেকে শুরু করে পাবেন horse riding, tennis court, basketball court সহ সব রকম আউটসাইড গেমিংয়ের ব্যবস্থা। আবার আপনি চাইলে বরফের উপর স্কিপিং করতে পারবেন কিংবা নিজের পছন্দের খাবার বানানোর জন্য মুহূর্তের মধ্যেই হয়ে যেতে পারবেন সেফ। 2011 সাল পর্যন্ত এই জেলখানা ছিল সবচেয়ে ঘনবসতিপূর্ণ জেলের একটি। অল্প পরিসরে অত্যাধিক জনসংখ্যার কারণে নানা রকম সংক্রমণ রোগে আক্রান্ত হতে থাকেন কয়েদিরা। এ কারণে সুইস সরকার 2011 সালে $40 মিলিয়ন দিয়ে এই কয়েদখানাকে পরিমার্জিত করে। এরপর থেকেই জায়গাটি আগের তুলনায় বহুগুণ চমকপ্রদ হয়ে উঠেছে। ব্যাস্টই prison, নরওয়ে। জেলখানায় কোন জিনিসটি সবচেয়ে সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করা হয়? নিরাপত্তা নিশ্চয়ই। কিন্তু নরওয়ের এই জেলখানা এর ব্যতিক্রম। এর সুবিশাল অঞ্চল জুড়ে যে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে তা এতটাই মৃদু যে একে বলা হয় লার্জেস্ট লো সিকিউরিটি prison. এখানকার কয়েদিদের জন্য ব্যক্তিগত সুবিধা সহ রয়েছে চার্চ, স্কুল কিংবা লাইব্রেরিতে বই পড়ে কাটানোর সুযোগ। এছাড়াও এখানকার কয়েদিরা নিজেদের পছন্দের খাবার নিজেরা রান্না করে খেতে পারেন। আবার এ কাজের জন্য তাদেরকে প্রতি মাসে 90 মার্কিন ডলার করে বেতনও দেওয়া হয়। এই কয়েদখানায় আরও একটি অবাক করা তথ্য হলো, এখানে কোনো আসামিকেই মৃত্যুদণ্ড দেওয়া হয় না, হোক সেটা চুরি, ডাকাতি, খুন কিংবা ধর্ষণ সহ যে কোনো অপরাধ। জেল কর্তৃপক্ষ মনে করে শাস্তিই কেবল সকল সমস্যার নিরসন নয়, বরং মানসিকভাবে বিপর্যস্ত হওয়ার ফলেই অপরাধে জড়িয়ে পড়েছে যে সমস্ত সাধারণ মানুষ, তাদেরকে অপরাধ জগৎ থেকে শিক্ষা নিয়ে নতুন এবং স্বাভাবিক জীবনযাপনের আলোক বার্তা পৌঁছে দিতে চান তারা।
Norgerhaven prison, Netherlands. দেখলে মনে হতেই পারে এটি হয়তো কোনো 5 স্টার হোটেল, জেলখানা মনে হবার কোনো সুযোগ নেই। এখানকার একজন কয়েদির জন্য থাকছে নিজস্ব বেডরুম, ওয়াশরুম, লাইব্রেরি, এমনকি ফ্রিজ, টিভি এবং টিভি রুমে সোফার ব্যবস্থা পর্যন্ত রাখা হয়েছে। নেদারল্যান্ডসে প্রায় সকল ধরনের ক্রাইম কমে আসায় তাদের জেলখানাগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। এমনকি কয়েদি সংকটের কারণে 2015 সালে জেল কর্তৃপক্ষ নরওয়ের সাথে চুক্তি করে কিছু কয়েদিকে তাদের জেলে আনানোর ব্যবস্থা করে। শুনতে অনেকটা আসামি আমদানিও মনে হতে পারে। সোলেন্টিউনা prison, সুইডেন। সুইডেনে অবস্থিত এই কয়েদখানায় রয়েছে ব্যক্তিগত সুযোগ সুবিধা সহ নিজের পছন্দসই রান্নার ব্যবস্থা। টিভি রুমে আয়েশ করে সোফায় বসে দিনরাত অলস সময় কাটিয়ে নিতে পারবেন এখানকার কয়েদিরা। আবার এই জেলখানায় আসামিদের জন্য আর্ট জিম রয়েছে। ইচ্ছে করলে জেলে বসেই শারীরিক কসরতটা সেরে নিতে পারবেন। অ্যারানহুয়েজ prison, স্পেন। সত্যিকার অর্থে একে জেলখানা বলার থেকে পারিবারিক 5 তারকা হোটেল বলাই বোধহয় ভালো। এটি পৃথিবীর সবচেয়ে ভিন্নধর্মী জেলের একটি, যেখানে 3 বছরের ছোট বাচ্চারা তাদের শাস্তিপ্রাপ্য বাবা মায়ের সাথে জেলে বসে সময় কাটাতে পারবে। এজন্য শিশুদের জন্য আলাদা করে রয়েছে কিডস প্লেগ্রাউন্ড, আর দেওয়াল জুড়ে রয়েছে চোখ ধাঁধানো সব ডিজনি ক্যারেক্টার। এ সকল জিনিস একজন শিশুর বেড়ে ওঠার জন্য বিশেষ ভূমিকা পালন করে। এ বিষয়ে জেল কর্তৃপক্ষের ধারণাটা এমন যে সন্তানদের সবচেয়ে বড় শিক্ষার মাধ্যম হলো তার নিজ পিতামাতা। তাই তাদের মানসিক বিকাশের সর্বোচ্চটা অর্জনের জন্য বাবা মায়ের সাথে সময় কাটানোর বিকল্প নেই। ঘনবসতিপূর্ণ এই দূষিত নগরে জীবনযাপনে অভ্যস্ত আমরা হয়তো এসব জেলখানাকে স্বর্গীয় সুখের মতো ভেবে বসতে পারি। বিনামূল্যে এত সব সুযোগ সুবিধা কিংবা মনোরম পরিবেশ আসলেই তো আর কোথাও পাওয়া যাবে না। কিন্তু মানব জীবনে সবচেয়ে সুখকর আধ্যাত্মিক যে বিষয়টি, তা হলো স্বাধীনতা। আপনি এসব জেলখানায় বসে হয়তো সর্বোচ্চ সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন, কিন্তু বেলা শেষে আপনি একজন আসামি। হ্যাঁ, অপরাধের দায়ী অভিযুক্ত একজন দাগি আসামি। আপনি চাইলেই এখান থেকে বের হয়ে মানব কোলাহলে ডুব দিতে পারবেন না। ইচ্ছে করলেই শহরে গিয়ে প্রিয়জনের সাথে আড্ডায় মজিয়ে যেতে পারবেন না। শত আনন্দের পরেও এখানে আপনি সম্পূর্ণ একা, যার একমাত্র লক্ষ্য একটা দীর্ঘ সময় একই রুটিনে খাপ খাইয়ে নেওয়া। এই সময়ের ব্যাপ্তিকাল হতে পারে 1 বছর, আবার হতে পারে 20 বছর।
বিলাসবহুল জীবন কিংবা অর্থ সম্পদ সাময়িক লালসার সৃষ্টি করলেও মানুষ আসলে শুধুমাত্র ব্যক্তি স্বাধীনতাকেই ভালোবাসে, ধনসম্পত্তি কিংবা এমন শত সুযোগ সুবিধাকে নয়। তাই নরওয়ে কিংবা সুইস জেলখানায় পরিবেশ দেখে সেখানে দীর্ঘমেয়াদী অবস্থানের ইচ্ছা পোষণ করাটা নিতান্তই বোকামি।